হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব অনার্স ফাইনাল ইয়ার, সাবজেক্ট হচ্ছে Accounting Theory, অধ্যায় নাম্বার হচ্ছে 10, ফেয়ার ভ্যালু মেজারমেন্ট। এই অধ্যায় থেকে বি পার্টে একটা অঙ্ক আসছিল 2017 সালে অনার্স ফাইনাল ইয়ারে। এই যে 2017 সালে একটা অঙ্ক আসছিল, সেই অঙ্কটির সমাধান এখন করবো, ঠিক আছে? 2017 সালে আসছিল। এখন অঙ্কটি শুরু করার আগে অঙ্কটি কী করতে হবে, ভালোভাবে পড়ে নিতে হবে। BD Limited declared dividend of টাকা 5 পার শেয়ার, অর্থাৎ ডিভিডেন্ড P0 এর মান দেওয়া আছে 5 টাকা। It is expected grow at 20% for next 2 year। এখানে গ্রো অর্থাৎ জি এর মান দেওয়া আছে 20% ফর নেক্সট 2 ইয়ার্স, অর্থাৎ প্রথম 2 বছরের জন্য জি এর মান হবে হচ্ছে 20%, ঠিক আছে? And at 10% thereafter, এবং তার পরবর্তী বছরে হবে 10%। তার পরবর্তী বছরে জি এর মান ধরতে হবে 10%। The investor required rate of return, investor required rate of return R অথবা কে এর মান দেওয়া আছে 12%। আর অথবা কে এর মান দেওয়া আছে কত পার্সেন্ট? 12%। What is the intrinsic value of the share, অর্থাৎ P0 এর মানটা কত? প্রশ্ন বলা হয়েছে যে ভ্যালু অফ the share, অর্থাৎ P0 এর মান কত। তা চলুন অঙ্কটির সমাধান দেখে নেওয়া যাক কিভাবে করতে হবে। এই যে প্রথমে লিখতে হবে গিভেন that, ঠিক আছে? গিভেন that দিয়ে দিতে হবে। গিভেন that লিখতে হবে D0 সমান 5 টাকা, যে 5 টাকা, জি এর মান 20%, ঠিক আছে? 0.20 for first 2 year, প্রথম 2 বছরের জন্য জি এর মান 0.0.10 for last year, অর্থাৎ শেষ বছরের জন্য জি এর মান হবে হচ্ছে 10%। তাহলে অঙ্কটি হচ্ছে 2 বছরের এক 3 বছর, তাহলে যে কয় বছর অঙ্ক দেওয়া থাকবে তার থেকে সবসময় এক বছরের কম নিয়ে অঙ্কটি সমাধান করতে হয়। K0 মান দেওয়া আছে 12%। তাহলে আমরা জানি P0 সমান কি D1 ভাগ 1 প্লাস কে প্রথম বছরের জন্য 1 প্লাস এই D2, যেহেতু অঙ্কটি 2 বছরে করতে হবে এবং লাস্ট বছরের সাথে কী করতে হয়, P2 যোগ করতে হয়, তাহলে 1 প্লাস ভাগ হচ্ছে 1 প্লাস কে 2, 2 বছরের জন্য করবো, এই জন্যে।